আমেরিকায় স্কুল বাসের একটা অদ্ভুত সুন্দর নিয়ম আছে জানেন। স্কুল বাসগুলো যখন স্টপে এসে দাঁড়ায়, বাচ্চা তোলে বা নামায়, তখন স্কুল বাসের ঠিক সামনে একটা স্টিকের মতো থাকে, সেই স্টিকটা খুলে যায় আর স্টপ সাইন খুলে যায়। আর সেই সময় মানে যতক্ষণ বাচ্চা তোলে বা নামায় ওই স্টিকটা স্টপ সাইনটা খোলাই থাকে। আর ওই সময় কোনো গাড়ি স্কুল বাসকে ক্রস করতে পারে না। যতক্ষণ না স্টপ সাইন বন্ধ হচ্ছে ততক্ষণ অন্য গাড়িকে ওয়েট করে থাকতে হয়। বাচ্চা ওঠানামা একদম শেষ হয়ে গেলে ওই স্টিকটা বন্ধ হয়ে যায়, স্টপ সাইন বন্ধ হয়ে যায়, তারপরে যে কোনো গাড়ি স্কুল বাসকে ক্রস করতে পারে। কিন্তু এখন কথা হচ্ছে স্টপ সাইনটা তো খোলে অন্য গাড়িকে কন্ট্রোল করার জন্য, মানে অন্য গাড়ি যাতে ওই সময় না বাসকে ক্রস করে তাই জন্য। কিন্তু আপনারা সামনে যে স্টিকটা খুলতে দেখলেন ওটা কিন্তু খোলে একদম অন্য কারণে। ওটা খোলার কারণ হলো ওই সময় যাতে না কোনো বাচ্চা ড্রাইভারের অলক্ষ্যে গাড়ির সামনে চলে আসে আর তার থেকে কোনো বিপদ ঘটে, সেই জন্য। তবে এই নিয়মটা কিন্তু আমার খুব ভালো লাগে জানেন। সকালবেলা স্কুল যাওয়ার সময় আর বাড়ি ফেরার সময় দুপুরে বাচ্চাগুলো এত হুড়োহুড়ি করে এদিক ওদিক দিয়ে দৌড়ায় যে এই নিয়মটা ওদের সেফটির জন্য ভীষণ দরকারি, তাই না বলুন?